শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি, তো বাগান থেকেই শুরু করছি। তো আমার সকাল থেকে সমস্ত কিছু হয়ে গেছে, স্নান করা, পুজো করা সমস্ত কিছু হয়ে গেছে। তো বাগানে ঘোরাঘুরি করছি, দিয়ে একটু ব্লগটা শুরু করে দিলাম। তো দেখতে থাকুন পরপর ব্লগটা, আশা করি ভালো লাগবে।
এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে।
তো রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না বান্না শুরু করব। তো প্রথমে ছেলের জন্য স্কুলের টিফিনটা বানিয়ে দেবো। তো ছেলে আজকে স্কুলে যায়নি, টিফিন বানিয়ে দিতে হয় না, তো ওদের স্কুলে টিফিনের ব্যবস্থা আছে। কিন্তু আজকে হচ্ছে ছেলে যাবে কটার সময় বলুন তো, বারোটার সময় স্কুল যাবে। কারণ ওদের স্কুলে যে অ্যানুয়াল ফাংশন হবে না, সেই জন্য আজকে লাস্ট যেটা যে কী হয় বলুন তো, প্র্যাকটিসটা হয়, সেই জন্য ওরা যাবে বারোটার সময়, আসবে প্রায় রাত আটটা বেজে যাবে আসতে। তো সেই কারণে একটু টিফিন বানিয়ে দিতে হবে। আজকে স্কুলে টিফিন দেবে না বলে দিয়েছে। তো এখন ওরা বন্ধুরা মিলে ডিসিশান করেছে ওরা স্কুলে পিকনিকের মতো করবে। তো কেউ রুটি নিয়ে যাবে, কেউ তরকারি নিয়ে আসবে, বিভিন্ন রকম ওরা ভাগ করে নিয়েছে। তো আমার ছেলেকে বলেছে তুই রুটিটা নিয়ে আসবি। তো এখন ওর জন্য রুটিটা বানিয়ে দিই। তো ওদের প্রোগ্রামটাও আছে বোধহয় তিরিশ তারিখ। তো আমরা যদি যাই, যদি না যাবো তো অবশ্যই সবটাই শেয়ার করব। গত বছর তো শেয়ার করেছি, এবারেও শেয়ার করব। তো আমি শুরু করে দিই রুটিটা বানানো।
এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে মৌমাছিরা আসর
তো ছেলে রুটি বানানো হয়ে গেছে, এখন আমরা সবাই মিলে টিফিন করব। হাজব্যান্ড আজকে নিয়ে এসছে দই বড়া। তো বাড়িতে যেহেতু আছে সেই জন্য দই বড়া নিয়ে এসছে, সবাই মিলে টিফিন করবো। তো ওর বাইরে কাজ থাকে, যাবে ব্যাংকের কাজ, বিভিন্ন রকম কাজ থাকে, ও সেখানে যাবে। তো এখন সবাই মিলে টিফিনটা করে নিই।
টিফিন সেরে আবার চলে আসলাম রান্নাঘরে। তো রান্না শুরু করতে হবে। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষই হবে। তো কী রান্না করছি আপনাদের সঙ্গে সবটা শেয়ার করছি। আজকে যা সবজি রান্না করব তা কেটে নিয়েছি। ফুলকপি আর আলু দিয়ে ডালনা করব, আর এখানে বেগুন কেটেছি, মূলো কেটেছি, ভাজবো, আর উচ্ছে ভাজবো, আর একটু চাটনি করব। তো রান্না শুরু করে দিই আমি এখন। আগে ফুলকপির ডালনাটা করে নেব। আগে বেগুন মূলোটা ভেজে নিলাম, তারপর ফুলকপির ডালনাটা বানাবো।
এই জীবনে যে কটি দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব।
রান্না করতে করতে চলুন একবার বাগান থেকে ঘুরে আসি। আর জানেন, আমি যে পালং শাকের বীজ ফেলেছিলাম, তো সেগুলো চারা উঠেছে, তো দেখিয়ে আনি চলুন। একই দিনে পালং বীজ আর ধনে বীজ দুটোই ফেলেছিলাম, কিন্তু পালং গাছের বীজগুলো চারা হয়েছে, কিন্তু ধনে বীজগুলো এখনও চারা বেরায়নি। দেখুন, সেগুলো একটু লেট হবে। চলুন এখন ঘরে যাই, সবাই মিলে খাওয়া দাওয়া করব।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কটি দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে।
আমাদের খাওয়া দাওয়ার শেষে এখন বিকেলে পেয়ারা কাটছি। আর হাজব্যান্ড পেয়ারা এনেছি বলেছিল কেটে রাখবে, তো একটু বিশ্রাম নিচ্ছে ও, বিশ্রাম নিয়ে উঠলে ও খাবে। তো পেয়ারা কাটলাম, দিয়ে মেয়ে আর আমি একটু খেলাম, আর হাজব্যান্ডের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়ে এসেছি, ও খাবে। আর আমি বাগানে চলে এলাম, একটু গাছগুলোয় জল দিয়ে দিচ্ছি। জল দেওয়ার পর এখন আমি কয়েকটা গাছ বসাবো। এই যে টব রেডি আছে আমার, সব হ্যাঙ্গিং টবগুলোই বসাবো সমস্ত চারা। তো কয়েকটা বসিয়ে নিই, যতটুকু সময় পাই বসিয়ে নিই।
এই জীবনে যে কটি দিন পাবো, তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, রইব জেগে মুখোমুখি মিলন আগ্রহে। স্বপ্ন মধুর মোহে।
গাছগুলো বসিয়ে চলে আসলাম আমি রান্নাঘরে। এখন নারকেল করব। আর যেহেতু বৃহস্পতিবার সেই জন্য একটু পিঠে পুলি বানাবো, তো দুধ পুলি বানাবো। সবারই দুধ পুলি খেতে ইচ্ছা হয়েছে, সেই জন্য নারকেলটা কুড়িয়ে নিই।
এই বনেরই মিষ্টি মধুর শান্ত ছায়া ঘিরে মৌমাছিরা আসর তাদের জমিয়ে দেবে জানি।
নারকেল কোড়া আমার হয়ে গেছে, এখন পুরটা রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার কড়াইয়ের মধ্যে গুড়টা দিয়ে দিয়েছি, গুড়টা ফুটছে। এবার নারকেলগুলো নারকেল কোড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে পুরটা বানিয়ে নেব।
গুঞ্জরণের নীড়ে আসর জমিয়ে দেবে জানি। অভিসারে অভিলাষে রইবে তুমি আমার পাশে, জীবন মোদের যাবে ভরে রঙের সমারোহে। স্বপ্ন মধুর মোহে।
পুরটা তো রেডি হয়ে গেছে, এখন আমি চালের গুঁড়ি দিয়ে ডোটা বানিয়ে নেব।
এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে।
তো একা হাতে ক্যামেরা নিয়ে করছি তো সবটা দেখানো সম্ভব নয়।
এই জীবনে যে কটি দিন পাবো
ডোটা আমার বানানো হয়ে গেছে, এবার বসে পুলিগুলো বানিয়ে ফেলবো।
আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে। এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব দোহে। স্বপ্ন মধুর মোহে। এই তো হেথায় কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে। এই জীবনে যে কটি দিন পাবো তোমায় আমায় হেসে খেলে
সমস্ত পুলি আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে আগে থেকে দুধ বসিয়ে দিয়েছিলাম, এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি পুলিগুলো। আমার দুধ পুলি রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু ঠান্ডা হোক, তারপর সবাই মিলে বসে খাবো আমরা। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর বাসন কোসন ধুয়ে রান্নাঘর গুছিয়ে একদম পরিষ্কার করে নিয়েছি, ক্লিন করে নিয়েছি। এই যে দেখুন, এখন সবার বিছানা টিছানাও করে দিয়েছি আর সবাই ঘুমিয়েও পড়েছে। এবার আমি যাব একটু ফ্রেশ হবো, ঘুমাতে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Good night.